কারণ আন্তর্জাতিক গবেষণার মাধ্যমে ক্লাস ওয়ানের বয়স হচ্ছে ছয় বছর। ছয় বছরে না ঢুকলে ক্লাস ওয়ানে ভর্তি অ্যালাউ নয়, কিন্তু এটা আন্তর্জাতিক সৌদি আরবে ছয় বছরে তিন মাসের বেশি যদি কম থাকে তো আর এক বছর আপনার বাচ্চাকে বসে তবুও অ্যাডমিশন হবে না। প্রাইভেট জায়গাতে কেউ মান্থলি পয়সা পাবে সেজন্য নিয়ে নিচ্ছে, সেটা তার কোনো ইয়ে না, নিয়ম নীতিমালা না। তাহলে তারা অবশ্যই একটা গবেষণা চালিয়েছে বাচ্চা কচি কাচাদের ওপর। অনেক কিন্তু তিন বছর চার বছর বাচ্চা, আমার ছেলে খুব দুষ্ট, আমার ইচ্ছা খুব আলেম বানাবো, কি করে এখন থেকে শিখাবো? আরে ভাই, এটা শিখার বয়স হয়নি, শেখার বয়স হয়নি, আপনি খেলাধুলা করতে দেন, খেলাধুলার মাধ্যমে কিছু দোয়া সুরা মুখস্থ করাতে পারছেন আলহামদুলিল্লাহ, পারলে ভালো, শুনে শুনে মুখস্থ, না হলে কোনো অসুবিধা নেই, ওকে পাঁচ বছর পর্যন্ত ফ্রি ছেড়ে দেন, ছয় বছরে গেলে তারপরে তখন। এই জন্য সাত বছর থেকে চলো নামাজ পড়ি, তার মানে এখন থেকে একটু করে দোয়াও শেখাচ্ছেন, নামাজ পড়াচ্ছেন, সাথে নিয়ে যাচ্ছেন, চাপ দেওয়া দেই নেই। তারপরে সাত আট নয় দশ, তিন চার বছর, তিন চার বছরের নামাজে দোয়া সুরা শিখবে না? অবশ্যই শিখবে। তারপর এখন চাপ দেন, পড়তে হবে, এখনও ফরজ হয়নি, কিন্তু এখনও ফরজ হয়নি যতক্ষণ সাবালক সাবালিকা না হয়েছে। তো যাই হোক, কী করতেন, যারা বুঝবান ছেলে মেয়ে সন্তান তাদেরকে তিনি শিখাতেন যে মুখস্থ করো, তালিম দিতেন। অমাল্লাম ইয়াকিল, আর যারা বুঝবান নয় একেবারে কচি কাতাবাহু, তাদের যেন লিখে দিতেন। একটা কোনো সেই যুগের যে যে সব কিছুতে লেখা হতো, একটা হালকা পাথরে লেখা হতো, পাথরে লেখা চলতো সেই যুগে। আর লেখা হইতো হ্যাঁ গাছের বাকলে লেখা হইতো, বাকল বুঝান তো গাছের, হ্যাঁ গাছের ছাল। আর লেখা হইতো কিসে, চামড়ায় লেখানো হইতো, চামড়ায় লেখা হইতো, চামড়া বেশি সুরক্ষিত থাকতো, পাথর সুরক্ষিত থাকতো, লেখা হইতো, লিখে দিতেন। ফাআল্লাকাহু আলী, তারপরে গলাতে ঝুলিয়ে দিতেন, গলাতে ঝুলিয়ে, এখন গলাতে ঝুলাতেন। প্রথম কথা, হাদিসটি সহি না জয়ীফ, এটা একটা প্রশ্ন, এক নম্বর। দুই নম্বর কথা, যদি জয়ীফ হয় তাহলে আর এখান থেকে ঝামেলা শেষ। আর আসলে এইটুকু শেষটুকু হাদিস জয়ীফ, এখান পর্যন্ত দোয়া আইয়াহ দরুন পর্যন্ত যে দোয়াটি রয়েছে এটি হচ্ছে হাসান, আমলযোগ্য। কিন্তু আবদুল্লাহ বিন আমর কি করতেন, যারা বুঝবান বাচ্চা তাদেরকে তালিম দিতেন, এই দোয়াটি মুখস্থ করাতেন, আর যারা অত বুঝে না হ্যাঁ তাদেরকে কি করতেন, গলাতে ঝুলিয়ে দিতেন। এই শেষ অংশটুকু এটুকু সহি নয়। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাসানুন দুনা কাউলিহি, এই হাদিসটি হাসান মানে আমলযোগ্য, তবে এই কথাটি ছাড়া, কোন কথাটি ছাড়া, ওয়াকান আবদুল্লাহ বিন আমর ইউআল্লিমুহুন্না, আবদুল্লাহ বিন ওমর আমরের আমল যে তিনি বাচ্চাদের মধ্যে যারা বুঝবান তাদেরকে তালিম দিতেন, সে মুখস্থ করাতেন এটি, আর যারা বুঝবান অবুঝ একবারে ছোট কচি তাদের গলাতে ঝুলিয়ে দিতেন, সেটি কি জয়ীফ। সিলসিলা সহিহা দুশো চৌষট্টি নম্বর হাদিস, সহি হাদিসের যে সিরিজ আল্লামা আলবানীর কয়েকটি খণ্ডে রয়েছে, তার দুশো চৌষট্টি নম্বর হাদিস। তাহলে হাদিস এইটুকু শেষ অংশটুকু জয়ীফ, যেটা দিয়ে তাবিজওয়ালারা দলিল পেশ করে, দেখো তিরমিজিতে হাদিস আছে, আর সেই হাদিসটি আপনার মধ্যে আবু দাউদ আছে, মুসনাদ আহমদ আছে, তিরমিজি মুসনাদ হাকিমে আছে, তিন হাজার আটশো তিরানব্বই নম্বর আবু দাউদের হাদিস, আর তিরমিজি তিন হাজার পাঁচশো আঠাইশ নম্বর হাদিস।
হাদিসের যে দুয়ার অংশটুকু এটুকু হচ্ছে সহি হাসান আমলযোগ্য, আর যেটুকু তাবিজের মতো করে লিখে গলায় ঝুলিয়ে দিতেন, যারা তাবিজওয়ালা দলিলে পেশ করে, আমাদের দেওবন্দি বেরলভি যত দেশের আমাদের তাবিজওয়ালারা আছে, এরা কিন্তু এটাকে একবার খুব শক্ত দলিল। কিসে আছে তা আবার কত বেশি তার তিরমিজি বলে না, বলে যে সহি সেহাসিত্তাত আছে, ছয়টি হাদিসই তাদেরকে সহি, বুখারী মুসলিম যে সহি ওইটা আবার ও নিজেরাও বুঝে না, অন্যকে বুঝায় না। তিরমিজিতে আছে হাদিস আর জয়ী বলছে। আমাদের দেশে আলেমরা একসময়, আজকে তো তিরিশ চল্লিশ বছর আগে, আরে আরে তিরমিজির হাদিস কেন জয়ী বলে দিচ্ছে? তিরমিজিতে হাজারের বেশি হাদিস জয়ীফ আছে, একটা জালও হাদিস আছে, একবার মন কার আপত্তিকর হাদিস রয়েছে, অত্যন্ত দুর্বল বাতিল হাদিস রয়েছে, কিন্তু অধিকাংশগুলি সহি, অধিকাংশ সহি। ছয়টি কিতাব গুরুত্বপূর্ণ এই জন্য যে ছয়টি কিতাবের অধিকাংশ হাদিস সহি, তার মধ্যে দুটি বুখারী মুসলিমের সবগুলি হাদিস সহি। কিন্তু এই বিষয়গুলি তো জানেও না, তো যার ফলে মানুষকে হ্যাঁ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই অস্ত্রটা যথেষ্ট যে তিরমিজির হাদিস এরা মানে না। দেখো তিরমিজির হাদিসে তাবিজের কথা আছে, হাদিস হচ্ছে জয়ীফ, এটাই বুঝে না, অবুঝ আলেম সমাজ, এইসব বিদাতি সমাজের আলেমরা।